আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা খুবই সহজ নকশা প্রদান করব, যেটা শত্রুর পেট বেদনা করার যন্ত্র। শত্রুর পেটে ব্যথায় যদি অসুস্থ করে রাখতে চান, তাহলে ডেফিনেটলি এই বিদ্যাটা আপনার জন্য, আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে বা দেশের বাইরে থেকে। তো এখানে দেখুন, ক খ দুইটা নকশা দেওয়া আছে। এই দুইটা নকশা বাংলায় লেখা, খুবই সহজ, সহজেই প্রয়োগ করা যায়। তবে তার জন্য অবশ্যই আগে আপনাকে গুরুর অনুমতি নিতে হবে, কারণ এটা একটা মারণ ক্রিয়া। মারণ ক্রিয়া করার পূর্বে গুরুর অনুমতি, গুরু চাণ্ডালি প্রদান করে গুরুকে সাথে নিয়ে কাজে করতে হয়। গুরুর অনুমতি ব্যতীত এই কাজ করতে পারবেন না। তো উপরোক্ত ক যন্ত্রটি আপনাকে লোহা দিয়ে আগে একটা কলম বানাতে হবে। লোহার কলম চাইলে আমাদের থেকে নিতে হবে। লোহা দিয়ে লিখলে হবে না, লোহার কলম হতে হবে। লোহার কলম দিয়ে কাগজের উপর লিখবেন। কাগজের উপর লিখবেন হচ্ছে সরিষার তেলে ডুবিয়ে লিখবেন। লেখার পর আপনাকে সেই নকশাটা ধারণ করতে হবে। ধারণ বলতে কি, সেটা বোঝানো হয়েছে যে ইট আছে না, ভারী ইট দিয়ে আপনাকে চাপ দিয়ে রাখতে হবে। আর খ নকশাটা একইভাবে লোহার কলম দ্বারা লিখবেন, কিন্তু লিখতে হবে হচ্ছে গাধার প্রস্রাব দিয়ে। গাধার প্রস্রাব কোথা থেকে কালেক্ট করবেন, চাইলে আমাদের থেকেও নিতে পারবেন। এগুলো কবিরাজি জিনিসপত্র আমরা কালেক্ট করে থাকি। গাধার প্রস্রাব দ্বারা লিখে তারপর আপনাকে কোনো কুয়ার নিচে ফেলে দিতে হবে, গভীর কুয়া, যেগুলো থেকে পানি উঠে মানুষ গোসল করে, খাওয়া দাওয়া করে। যাই হোক, সঠিকভাবে যদি এই বিদ্যাটা প্রয়োগ করতে পারেন বা এই মারণ ক্রিয়া করতে পারেন, তাহলে শত্রু অসুস্থ হয়ে যাবে পেটের ব্যথায়। প্রত্যেকটা নকশার নিচে শত্রুর নাম লিখতে হবে, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম এবং ঠিকানা লিখবেন, তাহলে এটা কার্যকরী হবে। এই বিদ্যা প্রয়োগ করছেন সেটা আপনি ছাড়া অন্য কাউকে বলবেন না, গোপনীয়তার সাথে করবেন, তাহলে এটা খুবই ইফেক্টিভ এবং এটা কোনো ডাক্তার, ওঝা, কবিরাজ কেউ ভালো করতে পারবে না 6 মাস পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।